বলে, তাহলে আমি জয় শ্রীরাম বলতে গেলে আমাকে এখানে আল্লাহু আকবরও বলতে হবে। খালি জয় শ্রীরাম বললে হবে না, যে আল্লাহ সে রাম সেই রহিম। এই জন্যই আমি অনেক জায়গায় বলি যে সব জায়গায় গিয়ে আমাদের জয় শ্রীরাম বলা উচিত না। যেমন আমরা যখন নবদ্বীপে যাব, নিতাই গৌর হরিবল, যখন বৃন্দাবনে যাব রাধে রাধে জয় শ্রী রাধে, যখন কোনো মসজিদে যাব তখন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল এই কলেমা পড়লে আমার পরানো বুলবুল একই জিনিস, আলাদা কিছু না। নমস্কার, আদাব, সালাম, সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ।
সেখানে আগের থেকে নেতা যে কবে আসতেছে আমাকে নেতা, এখানে সে বাল ছিঁড়ে তাল গাছে তুলে দেবে। আর ভোটা তোমরা যদি বিজেপিতে ভোট না দাও সেটা ভাঙিয়ে দেবো। ভোটার বলে না, কোন জায়গা? হরিবল হরিবল হরিবল। এই বোধার মধ্যে আবার হরিবল দর্শককে কি কবে? দর্শককে দর্শককে কবে ভোট যদি না দাও বোধা শোধন খাবার। মমতা দিদির কি করবে? শোন, আলাপ ব্যবহার তোরা ভালো করে করিস, কোন রকম এখানে
গালাগাল দেবো না, গালাগাল দেবো না
বলে দেওয়া, তাহলে বাল ছিঁড়ে তাল কাছে তুলে সব।
এরাই করবে দল। হ্যাঁ, এটাকে তোমরা তো চিনতে পেরেছো যে কয়েকদিন সোশ্যাল মিডিয়ায় বিশাল বড় বড় গাঁ ফাটা গল্প দিচ্ছিল অসীম সরকার, বিজেপির বিধায়ক। হুম, এই হচ্ছে ব্যাপার। এসব চুতিয়া, এরা মানুষের সামনে এক কথা বলে, মানুষের পিছনে আর এক কথা বলে। কিভাবে দ্বন্দ্ব লাগানো যায়, কিভাবে দ্বন্দ্ব সৃষ্টি করা যায়, এদের সেই চিন্তা ভাবনা। ভিডিওটা তোমরা দেখলে আশা করি তোমরা অনেক কিছু বুঝতে পেরেছো। কি বলছে, টিএমসি কে ছাড়া বিজেপিকে ভোট দেবেন না, বুঝতে পারছো? এরাই নাকি বিজেপির নেতা। এরা চায় যে সুন্দর একটা সংসার কিভাবে ভাঙতে হয়, সুন্দর একটা পরিবেশ কিভাবে ধ্বংস করতে হয়, সুন্দর একটা যে মন মিলন, যে ধর্ম বিবাদটা কিভাবে লাগানো যায়, এরাই হচ্ছে এই নেতা। ঠিক আছে, এদের রাজনীতি এদের করে হচ্ছে না। এরা চায় যে কিভাবে হিন্দু মুসলিম দাঙ্গা বাঁধানো যায়। দেখেছো যখন ঝগড়া হয়, মারপিট হয়, কোনো নেতার ছেলেপুলে যায় না? কোনো নেতার ছেলেপুলে দেখতে পাও? পাবে না। ঠিক নেতার ছেলেপুলেরা যে জায়গায় থাকার দরকার সেই জায়গায় থাকে। আমরা বাংলা আম পাবলিক, আমরাই কি করি? আমরা আম পাবলিক আমরা কি করি? ও বাবা, ও আমার হিন্দু ধর্মকে গালি দিয়েছে, চল মারা। দেখা যাচ্ছে গিয়ে মারা মুড়ির মতো গিয়ে ঝেঁটার মতো পড়ে গেল। ঠিক আছে, মুড়ির মতো উড়ে উড়ে যাবে, ঝেঁটার মতো ভেঙে পড়ে যাবে। তো কি দরকার ভাই? হুম, যেরকম আছে ওরকম থাকো না। তোমার কে বলছে এত মুড়ির মতো উড়ে যেতে আর ঝেঁটার মতো পড়ে যে থাকতে? হ্যাঁ, বলো, এই যে অসীম সরকার যে বক্তব্যটা দিয়েছে, হ্যাঁ তোমরা তো দেখলে শুনলে, তোমরা এর থেকে কি বুঝতে পারলে? কবে তোমাদের জ্ঞান হবে, কবে তোমাদের বিবেক হবে, বুদ্ধি হবে? হ্যাঁ, এরা চায় কিভাবে জলে লাইয়ে দেওয়া যায়, এরা চায় কিভাবে আহ মানুষকে ধ্বংসের পথে ঠেলে দেওয়া যায়। এর থেকে এরা আর বেশি কিছু চায় না। হ্যাঁ, এরা মানুষের সামনে এক কথা বলে আসবে, পিছনে এসে আর একটা কথা বলবে। এরা নামে বিজেপির বিধায়ক, কিন্তু এরা তো ভোট বিজেপিতেই করে না, এরা সব টিএমসি করে। হ্যাঁ, শো করে দেখো আমি বিজেপির বিধায়ক, আমি একজন হিন্দু। suvendu Adhikari এত উঠছে, suvendu Adhikari ও কোথায় ভোট করবে জানো? ও টিএমসিতেই ভোট করবে, কারণ ও জানে পশ্চিমবঙ্গে বিজেপি এলে কি হবে। হুম, ও শুধু বড় বড় চালের গল্প ভাই, এর থেকে আর কিচ্ছু নয়। তোমরা একটু বোঝো, তোমরা একটু শুধরে যাও। আমি তোমাদের এতটুকুই বলবো, এর থেকে আর বেশি কিছু বলবো না। বুঝতে পারছো? কবে তোমরা বুঝবে ভাই? একটু বোঝো, একটু বোঝো, একটু দিমাগ লাগাও। হ্যাঁ, হালকা দিমাগ লাগালে তোমরা সবকিছু বুঝতে পারবে। এটা রাজনীতি হচ্ছে না, হ্যাঁ, এটা রাজনীতি নামে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে ধর্মকে। হুম, কিভাবে দোনো হিন্দু মুসলিমদের কিভাবে ধ্বংস করা যায়, বুঝতে পারছো? তো তাই তোমাদেরকে আমি কাকতি মিনতি করে বলবো, তোমরা এইসব নেতাদের প্রলোভনে পড়বেন না, ঠিক আছে? তোমরা তোমাদের ধর্ম করো, ঠিক আছে? দেখো, নেতারা তো ঝগড়া মারপিট করতে যায় না, যায় যারা নেতা তারা দেখেছো কোনোদিন ঝগড়া মারপিটে যেতে? মারপিট হয়ে গেল, ওর লাস্টে গিয়ে দেখবে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে, চলো ডাক্তার বাড়ি একটু নিয়ে যাও, ঘুরে আনো, তারপর আমি দেখছি বিষয়টা। এইভাবেই তোমার চাপা পড়ে যাবে কেসটা, না হবে সলভ আর না হবে কিছু দেখা, এই পর্যন্তই খতম হয়ে যাবে। মার খেলো কে ভাই? তুমি। পুলিশ ধরে নিয়ে গেল কার? তোমার। তোমার ছেড়ে আনলো কে? তোমার বাবা মা। নেতা যাবে না, যেই নেতার কথা শুনে তুমি এত কিছু করছো সেই নেতা তোমার কাছে যাবে না। ওই জন্য বলি একটু বোঝো ভাই, একটু বোঝো, একটু চিন্তা করো, একটু দিমাগ দিয়ে কাজ করো, সবকিছু বুঝতে পারবে। আমি এতটুকুই বলবো, এর থেকে বেশি কিছু বলবে না। যে বুদ্ধিমান সে ঠিক বুঝবে, আর যে বুঝবে না বলে তো ভাই আমার বউটা যদি তা দিয়ে দিই সে বুঝবে না। তো আবার দেখা হবে পরের ভিডিওতে।